Marx-Engels স্কুলে সবাইকে স্বাগত। মরিস কনফোর্টের সিলেবাস অনুসারে আমরা মার্কস এঙ্গেলস লেনিনের পার্টি সংগঠন সম্পর্কিত চিরায়ত রচনাগুলির উপর আলোচনা শুরু করেছি। আজ এঙ্গেলসের কর্তৃত্ব প্রসঙ্গে বা On authority রচনা নিয়ে আলোচনা করব। ফ্রেডরিক এঙ্গেলসের On authority লেখা হয় আঠারোশো বাহাত্তর সালে। রচনাটি মূলত অ্যানার্কিস্ট বা নৈরাজ্যবাদী, বিশেষত বাকুনিনপন্থীদের সমালোচনার জবাব হিসেবে লেখা হয়। বাকুনিন এবং তার অনুসারীরা কর্তৃত্ব বা অথরিটি শব্দটিকে স্বয়ংক্রিয়ভাবে দমন বলে মনে করতেন। তারা বলতেন, সমাজতান্ত্রিক সমাজ হবে অকর্তৃত্ববাদী, সেখানে কোনো শাসন, নেতৃত্ব বা সংগঠন থাকবে না। এঙ্গেলস এই ধারণাকে যুক্তিগতভাবে এবং ঐতিহাসিকভাবে খণ্ডন করেন। এঙ্গেলস দেখান, সমাজতান্ত্রিক কোনো সংগঠন এবং বিপ্লব উভয়ই কর্তৃত্ব ও শৃঙ্খলা ছাড়া অসম্ভব। এই রচনার একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। আঠারোশো একাত্তর সালে প্যারি কমিউনের অভিজ্ঞতা ইউরোপীয় সমাজতান্ত্রিকদের সংগঠন ও শৃঙ্খলার প্রশ্নে নতুন প্রশ্নের মুখোমুখি দাঁড় করায়। অ্যানার্কিস্টরা বলছিলেন, বিপ্লবের পর আর কোনো রাষ্ট্র বা কর্তৃত্ব থাকা উচিত নয়। এঙ্গেলস তাদের যুক্তির বিরুদ্ধে বলেন, কর্তৃত্ব সামাজিক উৎপাদন ও শ্রম বিভাগের একটি অবশ্যম্ভাবী রূপ, কিন্তু সেটা অনন্তকাল থাকবে না। এখন এই রচনার মূল বক্তব্য বিচার করে দেখা যাক। প্রথমত, এই রচনায় এঙ্গেলস কর্তৃত্বের ঐতিহাসিক বস্তুবাদী ব্যাখ্যা প্রদান করেন। এই রচনায় এঙ্গেলস বলেন, বিপ্লব নিঃসন্দেহে পৃথিবীর সবচেয়ে কর্তৃত্বপূর্ণ কাজ। এঙ্গেলস দেখাতে চান, বিপ্লব মানে এক শ্রেণীর উপর অপর শ্রেণীর বল প্রয়োগমূলক কর্তৃত্বের প্রয়োগ। অতএব যে বিপ্লব পুঁজিবাদকে উৎখাত করতে চায়, তার সংগঠনেও কিছু মাত্রায় কর্তৃত্ব অবশ্যম্ভাবী। দ্বিতীয়ত, এই রচনায় এঙ্গেলস শ্রমবিভাগ ও সংগঠনের স্বাভাবিক কর্তৃত্বের ব্যাখ্যা দেন। এঙ্গেলস উদাহরণ দেন, এটি কারখানা, রেলওয়ে বা জাহাজে যদি প্রত্যেকে নিজের মতো করে কাজ করে, তবে সেখানে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এঙ্গেলসের নিজের কথায়, যখন আমি কোনো জাহাজে থাকি তখন ক্যাপ্টেনের কর্তৃত্বই সেখানে প্রাধান্য পায়। এঙ্গেলস দেখাতে চাচ্ছেন, উৎপাদনের জটিল রূপে কর্তৃত্ব অবশ্যম্ভাবী হয়ে ওঠে। এটি কোনো ব্যক্তিগত স্বেচ্ছাচারিতা নয়, বরং সামাজিক সহযোগিতারই একটি সংগঠিত রূপ। তৃতীয়ত, এই রচনায় এঙ্গেলস সংগঠন ও শৃঙ্খলার অপরিহার্যতা তুলে ধরেন। এঙ্গেলসের মতে সমাজের যে কোনো সাংগঠনিক কর্তৃত্বের উপস্থিতি নির্দেশ করে। এঙ্গেলসের মতে অকর্তৃত্ববাদী সমাজ এক ধরনের ইউটোপিয়া, কারণ উৎপাদন, শ্রমবিভাগ ও যৌথ উদ্যোগের জন্য সংগঠন প্রয়োজন, আর সংগঠন মানে হল সিদ্ধান্ত গ্রহণের ও বাস্তবায়নের ক্ষমতা, যা এক প্রকার সামাজিক কর্তৃত্ব। চতুর্থত, এঙ্গেলস বিপ্লবী কর্তৃত্ব বনাম শোষণমূলক কর্তৃত্বের পার্থক্য দেখান। এঙ্গেলস বলেন, কমিউনিস্টদের কাছে দুই ধরনের কর্তৃত্ব আছে। এক, বিপ্লবী কর্তৃত্ব, যা শোষক শ্রেণীর বিরুদ্ধে প্রয়োগ করা হয়। দুই, শোষণমূলক কর্তৃত্ব, যা শ্রমিক শ্রেণীর বিরুদ্ধে পুঁজিবাদী রাষ্ট্র ব্যবহার করে। এঙ্গেলস প্রশ্ন তোলেন, প্যারি কমিউন কি একদিনও টিকত যদি সে কর্তৃত্ব প্রয়োগ না করত? এঙ্গেলস বোঝাতে চেয়েছেন, বিপ্লবী সংগঠন কর্তৃত্বের ব্যবহার ছাড়াই সমাজ বিপ্লব করতে পারে না। অতএব কর্তৃত্বকে পুরোপুরি বাতিল করা মানে হলো বিপ্লবকেই অস্বীকার করা। পঞ্চমত, এই রচনায় এঙ্গেলস সমাজতান্ত্রিক কর্তৃত্বের গণতান্ত্রিক চরিত্র তুলে ধরেন। এঙ্গেলস বলেন, সমাজতান্ত্রিক সংগঠনে কর্তৃত্ব ব্যক্তি নির্ভর নয়, বরং গণতান্ত্রিকভাবে তা নিয়ন্ত্রিত। এঙ্গেলসের মতে এখানে কর্তৃত্বকে বিপ্লবের স্বার্থে সামষ্টিক ইচ্ছার অধীন থাকতে হবে। এঙ্গেলস দেখাতে চেয়েছেন, সমাজতান্ত্রিক কর্তৃত্ব হল এটি গণনিয়ন্ত্রণাধীন কর্তৃত্ব, সেখানে ক্ষমতা বিকেন্দ্রীকৃত হলেও শৃঙ্খলা বজায় থাকে। এঙ্গেলসের এই লেখার ঐতিহাসিক গুরুত্ব আছে। এঙ্গেলস এই রচনায় দ্বান্দ্বিক বস্তুবাদীর বাস্তব প্রয়োগ ঘটান। তিনি দেখিয়েছেন, কর্তৃত্ব কোনো নৈতিক বিষয় নয়, বরং উৎপাদনের ঐতিহাসিক প্রয়োজন। স্বাধীনতা ও শৃঙ্খলার মধ্যে বিরোধ আছে, এর সমাধানও আছে। এঙ্গেলসের মতে এর সমাধান হচ্ছে সংগঠিত কর্তৃত্ব, যা যৌথ স্বাধীনতার এক ধরনের রূপ হবে। এঙ্গেলস বলেন, স্বাধীনতা মানে কর্তৃত্বের বিলুপ্তি নয়, বরং কর্তৃত্বের সামাজিক নিয়ন্ত্রণ। লেনিনের গণতান্ত্রিক কেন্দ্রিকতা, ডেমোক্রেটিক সেন্ট্রালিজমের তাত্ত্বিক ভিত্তি এঙ্গেলসের এই প্রবন্ধেই নিহিত। গ্রামসির ঐক্যবদ্ধ পার্টির ধারণা এখান থেকেই বিকশিত হয়। বিপ্লবী পার্টির সংগঠন শৃঙ্খলার দর্শনও এই লেখার প্রভাবেই গড়ে ওঠে।
সুতরাং এঙ্গেলসের On authority সমাজতান্ত্রিক সংগঠন ও কর্তৃত্ব সম্পর্কে একটি মৌলিক পাঠ। এঙ্গেলসের On authority সংগঠন, কর্তৃত্ব ও সমাজতান্ত্রিক শৃঙ্খলার তাত্ত্বিক বিশ্লেষণ। এঙ্গেলস দেখিয়েছেন কর্তৃত্ব বিরোধিতা নয়, বরং সচেতন, সংগঠিত গণতান্ত্রিক কর্তৃত্বই সমাজতন্ত্রের হাতিয়ার। অতএব সমাজতান্ত্রিক সংগঠন মানে কর্তৃত্বের বিলুপ্তি নয়, বরং এর রূপান্তর, গণতান্ত্রিক নিয়ন্ত্রণ। আগামী আলোচনায় আমরা ফ্রিডরিখ এঙ্গেলসের মার্কস ও নিউ রাইনিস গেজেট নিয়ে আলোচনা করব। ভালো লাগলে সাথে থাকবেন।